একটা তরমুজের গাড়ি আছে, হেতে কই টিয়া নাই বুঝছস, তরমুজ দিত। হ্যাঁ দিব নয়।
দেখি কই যাও।
দাঁড়াও তো, এদিকে দাঁড়াও,
ভাই নিচে নাম একটু।
নিচে আছে যাও। নাম কি ভাইয়া?
আমার নাম ভাই হানিফ।
হানিফ। কি তরমুজ বিক্রি করো?
জি ভাই।
কত করে পার পিস?
আপনার পার পিস মানে ছোট বড় সাইজ আছে তো, আপনি যেটা নেবেন এটা লোকে দাম।
ধরো এটা নিলে
এটা নিলে ভাই 80 টাকা।
80।
জি।
দেখ তো লাল হইব ভাই।
জি ভাই, কাটতে যে দাও আছে, কাটতে দেওয়া যাবে।
শোনো, কাইটা দেওয়ার দরকার না, কিন্তু আরেকটা কথা বলি ভাই, না আমার কাছে টাকা নাই, টাকা ছাড়া কি কারণে যাবো একটা?
জি বলেন। টাকা নাই।
আচ্ছা তোমার তোমার মন মতে যদি দেওয়ার হয় তাহলে ছোটটা একটা দিয়ে দাও। হ্যাঁ টাকা নাই তো দিতে পারবা?
আচ্ছা আপনার তো যেহেতু টাকা নাই, আচ্ছা আপনি যেটা পছন্দ করছেন এটাই নেন।
মোবাইল দেখে তো আবার দিতেছো না,
না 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 ভাই, মন থেকে দিছি।
আসলেই কিন্তু নাই আমার কাছে টাকা।
না থাকলে তো ভাই কিছু করার নেই।
তোর কাছে তো নাই নাকি?
আমার
আচ্ছা তাহলে একটা কার্ড আমরা খাই দেখি কি অবস্থা।
আচ্ছা সমস্যা নেই। জি।
না ভালো হয়েছে, খারাপ। হ্যাঁ
আসলেই।
তো আমাদের বাসায় শুলাইখে।
বাসা কই তোমার? এই বয়সে ব্যবসা করো?
আমি আরো ছোট একটা ব্যবসা করি।
তোমার আব্বা নাই? আব্বা কি করে?
আমার আব্বু এইসব ব্যবসা করতো, এখন সিমেন্টের ব্যবসা আছে।
ও, সে আমাদের বয়সে অনেক ছোট হবে, ছোট একজন ব্যবসায়ী বলা যায়। তার কাছে বললাম যে আমার কাছে টাকা নাই, সে কিন্তু তাও খাওয়াইছে। কিন্তু আমি বুঝতেছি না আমার ফোন হাতে থাকার কারণে কি সে দিয়ে দিছে কি না, না এমনিতে মন থেকে দিছে।
না না ভাই, ফোন হাতে থাকার লাগে না আপনার।
তুমি কি বুঝতেছিলা যে ভিডিও করতেছিলা?
না না,
মানে আমার হাতে ফোন ছিল আর কি। তো যাই হোক, সে কিন্তু ফ্রিতে খাওয়াইছে। মানে তোমার এমন বললে কি মানুষজনের খাও নাকি আমি বলছি দেখে দিয়ে দিছ?
মানুষজনের বলতে গেলে অনেকে আছে কয় ভাই আমার তো টাকা নাই, কম আছে, এই যদি আমি তাতে না থাকে এই জন্য আমি দিয়ে দিই। মানে অনেকে তো যেরকম মানে একটা বেচলাম 80 টাকা বা 100 টাকা, মানে অনেকে তো বলতেছে আমার তো 50 টাকা আছে আর নাই গা, এরকম দিয়ে
আচ্ছা আমি এটাই দেখতে চাইছিলাম যে আসলে টাকা ছাড়া তুমি খাওয়াও কিনা। এমনি কত টাকার মাল আছে তোমার এনে?
3-4 হাজার।
4000 টাকার মাল প্রতিদিন বেচলে কয়টা লাভ হয়?
মানে আপনার এক দিন এক ভাবে থাকে আর কি।
মানে আনুমানিক একটা র্যান্ডম একটা হিসাব দেও, যে
আনুমানিক কোনোদিন 500, কোনোদিন 800, কোনোদিন 1000 এরকম।
আমি শর্টকাটে বলে ফেলি, মানে টোটালি তোমার একদিনের ইনকাম আমাকে দিতে চাইতেছি, যেহেতু তুমি আমার একটা ফ্রিতে একটা তরমুজ খাওয়াইলা এই জন্য আর কি। আচ্ছা ধরো 400-500 হয়, 400-500 হইলে ধরো দুই দিনের ইনকাম। ধরো এটা তোমার আজকে আম্মা আব্বা তো আছে নাকি, একটু ভালো মন্দ কিছু নিয়ে যাইও, জাস্ট এটাই।
জি।
তুমি তো আমার ফ্রিতে কোন কারণে দিছো, কোন উদ্দেশ্য দিছো আমি জানি না, তবে তুমি তো এইটা তো জানতা না যে আমার কাছে টাকা যে আছে, জানতা কি?
না।
তার কাছে বললাম যে আমার কাছে টাকা নাই, ফ্রিতে খাওয়াও, সে কিন্তু আমার বলছে যে ঠিক আছে নেন। এখন সে কিন্তু আগে কিন্তু জানতো না যে আমার কাছে সত্যি টাকা আছে, এই জন্য তারে আমি একদিনেরই বলেন দুই দিনেরই বলেন একটা ইনকাম দিছি। আজকে তোমার আব্বা আম্মারে নিয়ে একটু ভালো কিছু নিয়ে খাইও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তাহলে তুমি যাও ব্যবসা করো, তোমার সময় নষ্ট করলাম। নামটা কে কি জানি বলছিলা?
আমার নাম হানিফ।
আচ্ছা ঠিক আছে, কেউ যদি টাকা নাই বলে বা কম টাকা দেয় তাহলে এদের কাছে বিক্রি করার চেষ্টা করো, কারণ তুমি যেহেতু ব্যবসায়ী একটা ছোট একটা উদ্যোক্তা বলা যায়, ঠিক আছে না?
না আমি দেই অনেক জন। জি।
তোমার বয়স কত হয়েছে?
আমার বয়স 18।
18 হইলে অনেক ছোট। আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, ভালো থাইকো। আর কেউ যদি চায় ফ্রিতে দিও, আর ভিডিও করো তো তোমার তো কোনো সমস্যা নাই।
না না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ। হ্যাঁ ভাই, ভালো থাকো।
আচ্ছা
আচ্ছা এই ছেলে ডাকতেছে আবার, মানে সে যাইতে পারতেছে না, হয়তো তার বিবেকে নাড়া দিতেছে। কি হয়েছে একটু বলো তো ভাইয়া?
আচ্ছা ভাইয়া, আমার তো মনে হয় এটা তো আমার নিজের ব্যবসা, কোনোদিন কম হয় কোনোদিন বেশি হয়।
আচ্ছা
আমি তো জি চলতে পারি, নিত্য নিদিন আমি কামাই করি।
চলতে পারো।
মানে এই টাকাটা মানে এমন কারণে দিবেন যেমন তো সে কামাই করতে পারে না, মানে অসহায় গরিব দুঃখী, ওদেরকে দিলে কাজে লাগে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি তোমার কথা, আমি বুঝতে পারছি। জাস্ট এই ছেলে এটাই বুঝাইতেছে, এই টাকাটা যেন একটা এমন লোককে দেওয়া হয় যার কিনা কাজে লাগে। আচ্ছা শোনো, আমি তোমাকে দিছি, মন থেকে দিছি, হয়তো তোমার আব্বা আম্মার জন্য কিছু নেওয়ার জন্য দিছিলাম, বা তোমার ওই যে ভালো কাজের পুরস্কার হিসেবে দিছিলাম।
জি
একটা কাজ করো, তুমি তোমার মন মতো কাউরে দিয়ে দিও, তাতে আর কোনো আপত্তি রাখো না। আমি দিছি, এটা মন থেকে দিছি, তুমিও চাইলে কাউরে তোমার যদি মনে করো প্রয়োজন নাই কাউরে দিয়ে দিও, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই জন্য ছেলে কিন্তু যাইতেছে না, বাস্তব প্রমাণ। ঠিক আছে, ঠিক আছে, যাও, এটার কোনো আসপোস নাই বা দাবিও নাই,
তুমি যদি একজন দেয়, তুমি মন খুশি একজন।
আরেকজনে দিয়ে দিও, ঠিক আছে? জাস্ট এতটুকুই চাচা। সে কিন্তু একটু চিন্তিত, কেন আমি তো চলতে পারি ফিরতে পারি, কেন আমি নিব? এই ভাইয়া সমস্যা নাই, আরো কিছু মনে কিছু আছে?
না না না।
আচ্ছা তাহলে চলে যাও, কোনো সমস্যা নাই। ভাই এটাই হচ্ছে মানুষ, ঠিক আছে? এটাই হচ্ছে মানুষের পরিচয়।